নমস্কার দর্শক বন্ধুরা, গভীর নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের তাণ্ডবে আজ থেকে ফের তিন দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারছেন যে এই জায়গাটায় গভীর নিম্নচাপ এবং ঘূর্ণাঝড়, যার প্রভাবে কিন্তু আজ থেকে অর্থাৎ বৃহস্পতিবার আঠাশে আগস্ট বৃহস্পতিবার থেকে শুক্রবার শনিবার পর্যন্ত প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত দেখা যেতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আলোচনায় জানিয়ে দেবো, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আপনি পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হয়ে থাকলে তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার ফের তিন দিন গভীর নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরে কিন্তু ভারী বৃষ্টিপাত। কোন কোন জায়গায় জোরালো বৃষ্টিপাত হবে আলোচনার মাধ্যমেই জানিয়ে দেব। তাই অবশ্যই আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কোথায় কেমন হবে। তো প্রথমত পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে আলোচনায় জানাবো। কলকাতায় বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে ভারী বৃষ্টিপাত, হাওড়া হুগলিতে, বারুইপুরে ভারী বৃষ্টিপাত, উলুবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটে ভারী বৃষ্টিপাত, তমলুকে ভারী বৃষ্টিপাত, বালিচকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে উত্তর চব্বিশ পরগনা কিংবা দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত রয়েছে ভারী। হাবড়া জেলায় ভারী বৃষ্টিপাত, চন্দননগরে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে পান্ডুয়াতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগে লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। কোতুলপুরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের weather কেমন থাকবে সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। জয়নগরে ভারী বৃষ্টিপাত রয়েছে, এদিকে গোসাবাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, নামখানা, পশেরগঞ্জ, কাকদ্বীপ, গঙ্গাসাগরে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে লক্ষ্য করা যাচ্ছে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখীতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে, দুর্গাপুরে রয়েছে, গুসকরাতে বৃষ্টিপাত রয়েছে, বোলপুরে রয়েছে, কাটোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার থেকে দেখা যাচ্ছে শুক্রবার, শনিবার আরও ভারী বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। বাংলাদেশ থেকে যারা দেখছেন অবশ্যই দেখতে থাকুন। সিউড়িতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, রঘুনাথপুরে বৃষ্টিপাত রয়েছে। এদিকে করিমপুরে, দমকল, বহরমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদ জেলায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। রামপুরহাটে লক্ষ্য করা যাচ্ছে। নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাত, ঘাটালে বৃষ্টিপাত রয়েছে। পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গায় হতে পারে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঝাড়গ্রামের একাধিক জায়গায় বৃষ্টিপাত। তার পাশাপাশি মোটামুটি পুরুলিয়া জেলার কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। এরপরে যদি আমরা উত্তরবঙ্গের দিকে লক্ষ্য রাখি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ জেলায়, মালদা জেলায় তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই। দিনাজপুরে রয়েছে, উত্তর দিনাজপুর কিংবা দক্ষিণ দিনাজপুরে রয়েছে। আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। কোচবিহারে হতে পারে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে তেমন একটা থাকছে না, দার্জিলিং কিংবা কালিম্পংয়ে থাকছে। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। শুক্রবার, শনিবার কোন কোন জায়গায় সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে, ঘূর্ণিঝড়ের তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। এদিকে বাংলাদেশের ওয়েদারের দিকে যদি দেখা যায় তাহলে বৃহস্পতিবার দেখা যাচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, মংলা, খুলনা, অভাগ্যনগর, যশোর, নরওয়াইলে বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত। গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মুকসুদপুর, মাগুরা, এর পাশাপাশি মাদারীপুর, শিবচর, বরিশাল, এদিকে জয়নগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, বরিশাল, ভোলা, লালমোহন, রায়পুর, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, হোমানা, কুমিল্লা, লকসম এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত হতে পারে। বহরমপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ভালিক ভালুকা, এর পাশাপাশি দেখা যাচ্ছে শিলচর বাজার, উদয়পুর, বেলোনিয়া। সবথেকে জোরালো বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকা যেমন দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, এদিকে রাঙামাটি, হাটহাজারি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে সবথেকে জোরালো বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে। ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর থেকে রাতের মধ্যে। তার পাশাপাশি কিশোরগঞ্জ, হাবিবগঞ্জ এবং দেখা যাচ্ছে যে মোটামুটি বাংলাদেশের ময়মনসিংহে ত্রিশালে ভারী বৃষ্টিপাত রয়েছে, জামালপুরে, ফুলপুরে বৃষ্টিপাত মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে, সিংড়াতে, পাথিয়াতে, রাজশাহীতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, লালপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, পংসাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, শিলংয়ে জোরালো বৃষ্টিপাত হতে পারে, বোকোতে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি শিলচরের, সিলেটের বেশ কিছু জায়গায়, আমবাসা, আমারপুর, সব জায়গায় বাংলাদেশের সব জায়গায় কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এরপরে যদি পরবর্তী ওয়েদারের দিকে আমরা লক্ষ্য রাখি, অর্থাৎ বৃহস্পতিবার, মোটামুটি বৃহস্পতিবার রাত্রি নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা তেমন নেই পশ্চিমবঙ্গ জুড়ে।
উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত তেমন একটা থাকছে না। তার পাশাপাশি বাংলাদেশের সিলেট, শিলচর, ময়মনসিংহ অর্থাৎ বৃহস্পতিবার গভীর রাত নাগাদ এই সকল জায়গায় উপকূলবর্তী কিছু জায়গায় বাংলাদেশের হতে পারে। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা লক্ষ্য রাখি, অর্থাৎ শুক্রবার নাগাদ, যদি শুক্রবার নাগাদ দেখি সব থেকে জোরালো বৃষ্টিপাত শুক্রবার নাগাদ হতে চলেছে। অর্থাৎ শুক্রবার সকাল থেকে একটা আবহাওয়ার রদবদল লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেমন ভারী বৃষ্টিপাত হতে পারে, উপকূলবর্তী এলাকায় সকাল দশটা থেকে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, পশেরগঞ্জ, এদিকে খেজুরি, হলদিয়া, কুলপি সব জায়গায়, জয়নগর, বাজকুল, কন্টাই, মন্দারমণি, দীঘা, মোটামুটি পূর্ব মেদিনীপুরের সব জায়গাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবার একেবারে সকাল থেকেই। আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন, গোসাবাতে বৃষ্টিপাত রয়েছে। এদিকে হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে। চন্দননগর, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টিপাত, চন্দ্রকোনাতে ভারী বৃষ্টিপাত। তার পাশাপাশি দুর্গাপুর, আসানসোল, বোলপুর, সিউড়ি, কাটোয়া সব জায়গায় সকাল থেকে বৃষ্টিপাত। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেমন পশ্চিমবঙ্গে আবহাওয়ার রদবদল, তেমন কিন্তু বাংলাদেশের দিকেও প্রবল দুর্যোগ নামতে চলেছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। অর্থাৎ দুপুর নাগাদ দেখা যাচ্ছে যে মোটামুটি একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের যেমন একাধিক জায়গায় উপকূলবর্তী এলাকা জুড়ে যেমন ভারী বৃষ্টিপাত, তার পাশাপাশি অন্যান্য জায়গায়ও রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে বোলপুর, কাটোয়া, মুর্শিদাবাদ জেলায়, সিউড়িতে, নদিয়া, নবদ্বীপ জেলায়, এদিকে ঘাটালে ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তার পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে লক্ষ্য রাখি, বাংলাদেশের ওয়েদারের দিকে, বাংলাদেশের সর্বত্র কিন্তু সকাল থেকে একেবারে দুপুর পর্যন্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার, অর্থাৎ উনতিরিশে আগস্ট। শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কুমিল্লা, বরিশাল, খুলনা, বাগেরহাট, জয়নগর, ভোলা, ত্রিশাল, গোপীনাথপুর, মুকসুদপুর, মাদারীপুর, শিলচর, শিবচর, মুকসুদপুর, এদিকে টুঙ্গিপাড়া, অভাগ্যনগর, নরওয়াইল, যশোর, কুষ্টিয়া, তার পাশাপাশি মেহেরপুর, রাজশাহী, ফরিদপুর, দোহার, ঢাকা, হোমানা, ব্রাহ্মণবাড়িয়া, আমবাসা, শিলচর বাজার, উদয়পুর, বেলোনিয়া সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু প্রবল লক্ষ্য করা যাচ্ছে। সবথেকে জোরালো বৃষ্টিপাত পাথরঘাটা, কলাপাড়া, এই সকল জায়গায় মাথাবেড়িয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে, কারণ উপকূলবর্তী এলাকা টেকনাফ উপকূলে সিটোয়েতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাত রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য করা হয়, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা তেমন একটা থাকছে না শুক্রবার দুপুর নাগাদ। তারপরে যদি পরবর্তী অর্থাৎ শুক্রবার বিকেল নাগাদ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সবথেকে জোরালো বৃষ্টিপাত শুক্রবার উনতিরিশে আগস্ট বিকেল নাগাদ। প্রবল ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরেই এই বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ শুক্রবার সারাদিন জুড়ে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার সবথেকে জোরালো বৃষ্টিপাত বিকেল নাগাদ বাঁকুড়া জেলায়, দুর্গাপুরে, শান্তিপুরে, কাটোয়া এবং লক্ষ্য করা যাচ্ছে আরামবাগ, চন্দননগর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায়, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, হুড়া, পুরুলিয়া জেলায় ভারী বৃষ্টিপাত, আসানসোল, রঘুনাথ। তো দক্ষিণবঙ্গ জুড়ে সব জায়গায় কিন্তু বিকেল নাগাদ অর্থাৎ শুক্রবার উনতিরিশে আগস্ট বিকেল নাগাদ ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি মোটামুটি মালদা জেলায় ভারী বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের, আর বাদবাকি দক্ষিণবঙ্গের সব জেলাতেই, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশের সবথেকে জোরালো বৃষ্টিপাত যদি শুক্রবার বিকেলে হয়, মাগুরা, যশোর, কুষ্টিয়া, অভাগ্যনগর, নরওয়াইল, এদিকে পংসা, এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত সবথেকে জোরালো। ঢাকা, হোমানা, কাপাসিয়া, ধামরাই, মুন্সিগঞ্জে ভারী বৃষ্টিপাত। বাদবাকি সব জেলায় বৃষ্টিপাত রয়েছে, কিন্তু এই সকল জায়গায় ভারী বৃষ্টিপাত। কুমিল্লা, বেলোনিয়া, উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণবেড়িয়া, ব্রাহ্মণপাড়া, এদিকে শিলচর বাজার, আমবাসা, এদিকে উপকূলবর্তী এলাকা বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, হাটহাজারি, লংগদু, দীঘিনালা, খাগড়াছড়ি, সিটোয়ে, সাতকেনিয়া, কুতুবদিয়া, থানচি, চিটাগং, এই সকল জায়গায় কিন্তু একেবারে সবথেকে জোরালো বৃষ্টিপাত শুক্রবার বিকেল নাগাদ। অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু শুক্রবার লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি যদি পরবর্তী ওয়েদারের দিকে লক্ষ্য রাখি আমরা, শুক্রবার রাত্রি নাগাদ দেখা যাচ্ছে মোটামুটি পরিষ্কার, বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওয়েদারের কিছুটা রদবদল। শুক্রবার গভীর রাত্রি নাগাদ দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দিনহাটা, পীরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। দিনাজপুরে রয়েছে, মালদা জেলায় থাকছে না। বাংলাদেশের কিছু জায়গায় সিলেট, শিলচর, শিলংয়ে বৃষ্টিপাত হতে পারে। আর শনিবার দেখা যাচ্ছে যে আবহাওয়ার পরিবর্তন শনিবার সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত। শনিবার দুপুর নাগাদ জোরালো বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় এবং বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাত রয়েছে শনিবার দুপুর নাগাদ। উপকূলবর্তী এলাকাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি লক্ষ্য রাখা হয়, উত্তরবঙ্গে দেখা যাচ্ছে যে শনিবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত তেমন একটা থাকছে না, তবে দার্জিলিংয়ের বেশ কিছু জায়গায় শনিবার কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দার্জিলিংয়ের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় শনিবার দুপুর নাগাদ ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাত কিংবা দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, এর জেরেই বৃষ্টিপাতের আশঙ্কা ফের তিন দিন। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে লক্ষ্য রাখা হয় তাহলে দেখা যাচ্ছে যে শনিবার রাত্রি নাগাদ তেমন একটা বৃষ্টিপাতের আশঙ্কা নেই। মালদা জেলায় থাকছে পশ্চিমবঙ্গের, তার পাশাপাশি কোচবিহারে থাকছে, আলিপুরদুয়ারে অল্প ধরনের থাকছে এবং বাংলাদেশের কিছু জায়গায় লাখাই, কাপাসিয়া, ঢাকা, মাদান, ময়মনসিংহ, সিলেট, বাগমারা, সরিষাবাড়ি, নাগরপুর এই সকল জায়গায় কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। আর পশ্চিমবঙ্গের তেমন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা শনিবার রাত্রি নাগাদ থাকছে না। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর ঝড় বৃষ্টির সবার প্রথম লাইভ আপডেটের মাধ্যমে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে সবার প্রথমে ঝড় বৃষ্টির আপডেট জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই আপনারা বেল নোটিফিকেশানটা বাজিয়ে রাখবেন।